Hello everyone, good morning, welcome back to my channel Sanika Laha vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো সকাল সকাল আর কি রান্না বান্না করে মেয়েকে খাইয়ে তোমাদের দাদাভাই অফিস চলে গেছে। তারপরে মেয়েকে নিয়ে এসেছি আর কি শুশ্রূষাতে, মানে চোখের হাসপাতালে আর কি। কারণ মাম্মামের 1.5 মাস বয়স থেকে চোখের মধ্যে একটা আঞ্জনি হয়। তো এর আগে 3-4টে ডক্টরকে দেখানো হয়েছে। তো ডক্টর বলেছে যে অপারেশন করতে হবে, তো 5 বছর না হলে আর কি অপারেশন করা যাবে না। তো হঠাৎ আর কি মাম্মামের চোখে আর কি ব্যথা করে। ও কয়েকদিন ধরে বলছে যে মা চোখে ব্যথা করছে আমার। তো আমি বলছি ঠিক আছে, তাহলে ওর ফ্রেন্ডের মা যখন যাচ্ছে তো আমি তার সাথে যাই, কারণ আমি এর আগে আসিনি, এটা আমার ফার্স্ট টাইম আসা হলো। তো মামামের ফ্রেন্ডের মা ও আর কি চোখের ডাক্তার দেখাচ্ছে, আর আমাদের দেখানো হয়ে গেছে। তো সেরকম কোনো কিছু না, বললো যে চোখে একটুখানি গরম সেঁক দিতে, তারপরে যদি কোনো প্রবলেম হয় তাহলে আবার আসতে বলেছে। তো এই আর কি বললো। তো তারপরে মামামের ফ্রেন্ডের মা, ওর আর কি সন্ধে হয়ে যাবে আসতে, কারণ ওর অনেকগুলো টেস্ট রয়েছে, সেগুলো টেস্ট করাবে, তারপরে ও আসবে। তো আমাদেরকে বললো যে তুমি চলে যাও, কারণ মেয়েটা খিদে পেয়ে যাবে, তো তুমি বেরিয়ে পড়ো। তো আমি দেখো আমি আর মামা বেরিয়ে পড়েছিলাম, আর রাস্তায় টেডি বিয়ার বিক্রি হচ্ছিলো, তাই মামামকে একটা টেডি বিয়ার কিনে দিলাম। আর এইদিকে কিছু সবজি নিয়ে এসেছি আর কি বাড়ির জন্য, কারণ সেরকম সবজিও ছিল না, আর আগামীকাল আবার সকালবেলা রান্না করতে হবে, তো তার জন্য। তো দেখো নিয়ে এসেছি এক আটি ধনে পাতা, আর নিয়ে এসেছি মেথি শাক, আর নিয়ে এসেছি পালং শাক আর ফুলকপি। তো এগুলো এখন মানে ফ্রিজে রেখে দেবো কিছু, আর কিছু জিনিস রান্না করবো। যেমন পালং শাকটা এখন কেটে রেখে দেবো, কারণ কেটে রাখলে আমার সকালবেলা সুবিধে হয়, কারণ তোমাদের দাদাভাই অফিসে যায় তো, আর সকালবেলা যদি কেটে ওই বেছে রান্না যদি করি তাহলে অনেকটা সময় পেরিয়ে যায় আর গো, মানে সেই টাইমটা আর কি হয় না, তখন লেট হয়ে যায় তোমাদের দাদাভাইকে খেতে দিতে। তার জন্য আর কি মানে যতটা পারি এগিয়ে রাখার চেষ্টা করি। তো দেখো এখন কেটে আমি রেখে দেবো, তারপরে আরও কিছু কাজ রয়েছে বাড়িতে, সেগুলো করব। আর তোমাদের দাদাভাই ও তো বললাম যে সকালবেলা বেরিয়ে গেছে, আর মাম্মাম ওইদিকে হচ্ছে ঘুমাচ্ছে। তো এই জন্য আমি আর কি সব মানে কাজ বাজ করে নিচ্ছি। আর এখন শীতকাল তো।
গিয়েছিলাম ডাক্তার দেখাতে, তারপর ডাক্তার দেখিয়ে এসে আর কি মানে শরীর আর কি দিচ্ছিল না, কারণ অনেক সকালে আর কি উঠেছি, আর শরীরটাও আর কি ভালো লাগছিল না, তার জন্য খেয়ে দিয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম। তো দেখো এই যে বিছানা দেখেছো, সকালবেলা আর কি তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, তো শুধু রান্না বান্না করেছি, আর রান্না বান্না করে বাসনটাও ধোয়ার সময় পাইনি। আর আজকে তার মধ্যে বৃহস্পতিবার, ঘরটার অতগুলো মোছা, জানি তো বৃহস্পতিবার মানে অন্যান্য দিনের থেকে আর কি একটু বেশি কাজ থাকে। তো তার জন্য দেখো তোমাদের দাদাভাই শুয়েছিল, আর আমি বিছানা গুছানোরও সময় পাইনি। বিছানার অবস্থাটা দেখো একবার, এই দিকটা দেখেছো? এই দিকটা মানে আছে তবুও কোনো রকম, আর এই দিকটা দেখো, দেখো জামা কাপড় সব। মানে আমার কি বলো তো, আমার না এসব একদম ভালো লাগে না, কি বলতো, এই যে বিছানা অগোছালো হয়ে থাকা, ইয়ে করা, আমার সারাক্ষণ কি বলতো টান টান করে অভ্যস্ত, তো এই জন্য আর কি ভালো লাগে না। তো একটু শুয়েছিলাম, তারপর আমি বলছি না বিছানাটা ঝটপট তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, কারণ আমার মানে বিছানা না গুছানো থাকলে মনে হচ্ছে কোনো কাজই আর কি হয়নি, এরকম একটা ব্যাপার আর কি। তো চলো ঝটপট বিছানাটা গুছিয়ে নিই।
তারপরে আরও বাকিগুলো কাজ আছে, বাসন মাজতে রয়েছে, সে বাসন টাসন মাজবো। তো চলো ঝটাপট বিছানাটা গুছিয়ে নিই। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, দেখো এখন কত সুন্দর লাগছে, তাই না বলো? এই যে দেখো, দেখেছো একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। ঘর যেমনই হোক না কেন, কিন্তু হচ্ছে কি বলতো, পরিষ্কার গুছানো মানে থাকলে এমনিতেই সুন্দর লাগে। সে ঘর পাকা বাড়ি হোক আর কাঁচা বাড়ি হোক আর টিনের বাড়ি হোক না কেন, তাই না বলো বন্ধুরা? আমার মনে তো তাই বলে যে ঘর যেমনই হোক না কেন, যদি পরিষ্কার, যদি একদম আমি গুছিয়ে রাখতে পারি, তাহলে মাটির ঘরও কুঁড়ে ঘরও আর কি সুন্দর লাগে দেখতে। আর হাজার ভালো সুন্দর ঘর থাকুক না কেন, আমার যদি গুছানো যদি না থাকে, তাহলে আমার ওই মানে কি বলবো আর কি, একদম অখাদ্য কুখাদ্য ব্যাপার আর কি লাগে। তো এটাই আমার কাছে আর কি পরিষ্কার কথা। তো চলো।
তারপর দেখো সকালবেলাতে বেরিয়ে গিয়েছিলাম, দেখলে তো তোমরা যে মেয়েকে চোখের ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম আর কি। তো তারপরে দেখো সন্ধেবেলা এখন মানে সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এখন আলপনা দিয়ে দিচ্ছি, কারণ বৃহস্পতিবার। আর আমি খুব একটা আলপনা দিই না এখন, আগে দিতাম মানে বিয়ে না হওয়ার আগে, আর বিয়ে হওয়ার পরে খুব একটা দেওয়া হয় না। তো মাঝে মধ্যে যখন ইচ্ছে হয় আর কি তখন দিই। তো দেখো কেমন হয়েছে আলপনা ডিজাইনটা, একটু কমেন্ট করে জানাবে। আমার মনে যেটা আসে আর কি মানে সেটাই করার চেষ্টা করি, জানি না তোমাদের কেমন লাগবে। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল আর একটা নতুন ব্লগের সঙ্গে।